মারা গেলে সুমিত্রার কাহিনী। সেই শেষ দুপুর, সেদিন দুপুরটা ছিল অদ্ভুত। পল্লবী বসেছিল বারান্দায়, ঠিক যেখানে প্রতিদিন দুপুরবেলা সুমিত্রা বসে চা খেত। কিন্তু আজ সেখানে নীরবতা, শুধু পেছনের নারকেল গাছের পাতাগুলোর মৃদু খসখস শব্দ। সুমিত্রা দেবী গ্রামের সবচেয়ে সম্মানিত মহিলা। বয়সের ভারে ঝুঁকে পড়া শরীর হলেও চোখ দুটো ছিল টানটান। মানুষ তাকে ভয় করত, আবার সম্মানও করত। সকালবেলা যখন তার মৃতদেহ উঠোনে পাওয়া গেল, চারদিকে শুধু কান্না, অবিশ্বাস আর ফিসফাস। গ্রামের মধুসূদন ডাক্তারই প্রথম জানালেন, স্বাভাবিক মৃত্যু না, মুখে বিষের গন্ধ। সবাই অবাক। সুমিত্রা কি আত্মহত্যা করলেন, নাকি কেউ তাকে খুন করল? সুমিত্রার অতীতের ছায়া। গ্রামের লোকেরা যখন উঠোনে দাঁড়িয়ে কান্নাকাটি করছিল, তখন পল্লবী বাড়ির পুরনো ঘরে ঢুকে পড়েছিল। ঘরটা এতদিন বন্ধ ছিল, কেউ খোলেনি বহু বছর। এটা ছিল সুমিত্রার ছোট ঘর, যেখানে তিনি কখনো কাউকে ঢুকতে দিতেন না। একটা ধুলো জমা কাঠের আলমারি, পাশেই ছোট একটা ডেস্ক, তার উপরে বাঁধানো একটা চিঠির খাম। পল্লবী ধীরে ধীরে খামটা খুলল। এর থেকে বড়, শ্যামল, আমি জানি তুমি আর কখনো ফিরবে না, কিন্তু তোমার স্মৃতি, তোমার চিঠিগুলো আমার মধ্যে বেঁচে আছে। আমি অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি, এখন আর পারি না। কেউ বিশ্বাস করবে না, শ্যামল, কিন্তু আমি জানি, সত্যি লুকিয়ে রাখলে শরীরও একদিন বিদ্রোহ করে। আমি ক্ষমা চাইছি, কিন্তু এ পৃথিবীতে আমার থাকার প্রয়োজন নেই। সুমিত্রা, চোখে জল চলে এল পল্লবীর। ঠাকুমা এতটা ভেঙে পড়েছিলেন, অথচ কাউকে জানতে দেননি। স্মৃতির পথ ধরে। 1987 সালের একটি রাত, কলকাতার একটি পুরনো স্কুল। সুমিত্রা তখন বাংলা সাহিত্যের শিক্ষিকা। স্কুলের অন্য শিক্ষক সুব্রতর সঙ্গে তার বিশেষ সখ্যতা ছিল। সেই সময় হঠাৎই গুজব ছড়ায়, সুমিত্রা নাকি স্কুলের পরিচালকের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন। যদিও প্রমাণের অভাব ছিল, তবু চাপ বাড়তে থাকে। সুব্রত তখন পাশে না দাঁড়িয়ে নিজের অবস্থান বাঁচাতে মুখ ফিরিয়ে নেন। একা, অপমানিত সুমিত্রা সেদিনই স্কুল ছাড়েন। ফিরে আসেন নিজের পৈতৃক গ্রামে। সন্দেহ দানা বাঁধে। পল্লবীর মনে প্রশ্ন জাগে, যদি সত্যিই আত্মহত্যা হয়, তাহলে কেন খামটা এত যত্নে রাখা ছিল? এদিকে গ্রামের পঞ্চায়েত সদস্য নিত্যানন্দ বাবু পুলিশ ডাকেন। থানা থেকে আসে এসআই দীপঙ্কর ঘোষ। সরল কিন্তু অভিজ্ঞ চোখ। তিনি প্রথমে বাড়ির চাকর গোপালকে জেরা করেন। গোপাল জানায়, ম্যাডাম খুব চিন্তিত ছিলেন কয়েকদিন ধরে। বারবার বলছিলেন, যদি আমি না থাকি, আমার আলমারি খুলিস না কখনো। এসআই দীপঙ্কর চমকে যান, আলমারিতে কি ছিল? নতুন মোড়। পরদিন পোস্টমর্টেম রিপোর্ট আসে, সুমিত্রার শরীরে বিষক্রিয়ার চিহ্ন আছে ঠিকই, কিন্তু সেটা স্বাভাবিক খাদ্যঘটিত নয়।
বরং মনে হচ্ছে দীর্ঘদিন ধরে দেওয়া হয়েছে, অল্প অল্প করে, প্রতিদিন। এর মানে, এটা ঠান্ডা মাথার খুন। কে পারে এমন করতে? পল্লবী বাড়ির সবাইকে সন্দেহের চোখে দেখতে শুরু করে, তার কাকা অনিল, কাকিমা রেণুকা, এমনকি নিজের ভাই পরাগ, যারা সম্পত্তির ভাগ নিয়ে ঠাকুরমার সঙ্গে মাঝে মাঝেই তর্ক করত। একটা পুরনো ছবি।